তো গাইস, আজকে গেরিনা আমার সাথে এটা কি করলো আমি নিজেও বুঝলাম না। দেখো গাইস, আমার আইডিতে আমি ম্যাচে কোনো রকম গালাগালি করি নাই, কোনো রকম গালাগালি কোনো কিছু হয় নাই। গেরিনা আমার এই যে আমার যে স্পিকার আছে এটা 2 দিন 23 ঘন্টার জন্যে ই করে দেয়, ব্লক করে দেয়, মানে আর কথা বলতে পারবো না। গেরিনা মানে বুঝলাম না, ম্যাচেও কোনোভাবে কথা বলন যায় না, গেমেও কোনোভাবে কথা বলন যায় না। গাইস দেখো, আমার নুন দেখাচ্ছে যে এখানে 2 ঘন্টা, এই যেখানে আমার 100%ও ঠিকই আছে সব কিছু। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি, আর পুরো ভিডিওটি দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবা। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। তোমরা দেখতেই পারছো 100% যেটা হয়, এটা হয়তো 90%, 89%, 88% হলে ম্যাচে ঢুকায় না, অন্যরকম সমস্যা করে। এটা কোনো রকম ই হয় না, 100%ই আছে। তোমরা দেখতে পারছো যে আমি ম্যাচে ঢুকলাম আর ম্যাচে কোনো রকম মাউথ স্পিকার কোনো কিচ্ছু নাই। মানে গেমে যদি কথাই না বলুন যায় তাহলে গেম খেলা আর কি হবে গাইস, তোমরাই বলো। মানে তাও কি 2-1 ঘন্টার জন্য করেছে, প্রায় 2 দিন 23 ঘন্টা, প্রায় 3 দিনের কাছাকাছি আমি গেমে কোনো রকম কথা বলতে পারবো না। আমার সাথে এটা কি করলো আমি মানে কেমনে বুঝলামও না। মানে আজকে সকাল থেকে গেম খেলতেছি, তারপরে হলো দেখতেছি আজকে সকালে কোনো রকম সমস্যা হয় নাই। সমস্যা হয়েছে এলো এই যে কিছুক্ষণ আগে আমি ম্যাচ স্টার্ট দিই, পরে লবিতে এসে দিই আমার স্পিকার আর কাম করেনি। স্পিকারের অনু চাপ দিলে এই 100%-এর ওখানে ঢুকায় দেয়, ঢুকায় দিয়ে দেখায় দেয় যে 2 দিন 23 ঘন্টা স্পিকার বন্ধ থাকানো, মানে স্পিকার ব্লক লিস্ট করে দেয়। মানে কোনো রকম গেমে কোনো রকম কথা, কিন্তু প্লেয়ারের কথা শোনা যায়, কিন্তু কথা ই করা যায় না। হয়তো আমার মনে হয় আমি আগে এনিমির উপর গালাগালি করছিলাম, এটা হয়তো এখন গেরিনা নতুন নিয়ম করছে যে গেমে কোনো রকম গালাগালি করলে স্পিকার 2 দিন 3 দিন 24 ঘন্টা এরকম কিছু একটা নিয়ম করেছে। নয় গাইস, কোনোভাবে তো এরকম হওয়ার কথা না। আর তোমরা এই ভিডিও দেখে এটাই বুঝলা যে এখন থেকে গেমে কোনো রকম গালিগালাজ হয়তো কেউ রিপোর্ট দিছিল, আমার মনে হয় না রিপোর্টের জন্য কোনো কিছু হয়েছে। হয়তো এর আগে মনে হয় কয়েকদিন আগে কিছু গালাগালি করেছিলাম, তার জন্যে টিমমেট রিভাইভ দেন হয়তো গালাগালি করেছিলাম, আমার ঠিক মনে নাই। তো এই কারণেই হয়তো গেরিনা আমার সাথে এমনটা করলো যে এরকমভাবে।
তো গাইজ তোমরা বুঝে রাখো যে এখন থেকে কোনো প্লেয়ারকে গালাগালি করো না, হয়তো বেশি গালাগালি করলে আইডিও ব্লক লিস্টে করে দিতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। হয়তো 24 ঘন্টায় 2 দিন, 3 দিন, 7 দিন, 1 মাস এরকমও গেরিনা ব্লক লিস্ট করে দিতে পারে আইডি। তো তোমরা এখান থেকে সাবধানে খেলো, আর হইলো বেশি টিমমেটের সাথে গালিগালাজ করো না। তো আমি মানে বুঝলাম না এটা কোনো কথা, মানে আজকে আমি শিওর দিতে পারবো যে আজকে কোনো ম্যাচে কোনো টিমমেটকে গালাগালি করানো নেই, কারণ আমি আজকে তো যতটি ম্যাচ খেলেছি কোনো গালাগালি করা হয়নি। তারপরে মাউথ স্পিকার নষ্ট করে দিল, স্পিকারই ব্লক লিস্ট করে দিল। আর যদি স্পিকারতে কথাই না বলেন চাই তাহলে এই গেম কেমনে খেলবো? গাইস এই ভুল থেকে আমার মতো তোমরা কেউ ভুল করো না, এই ভুল থেকে বিরত থাকো। তো গাইস সবাই ভালো থাকো। আর এই ছিল আজকের ভিডিও, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Thank you guys.